আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। দারুণ সুসংবাদ দিলেন আপনার তারেক রহমান। সেই সুসংবাদটা হচ্ছে বাংলাদেশের প্রতিটি পরিবার পাবে হচ্ছে আপনার ফ্যামিলি কার্ড। এই ফ্যামিলি কার্ডে হচ্ছে আপনার কি কি সুযোগ সুবিধা থাকছে বা কি কি সুযোগ সুবিধা তারা দিবে, এটা কি সরকারিভাবে দিবে নাকি যতদিন যাবৎ আপনার বিএনপি যদি ক্ষমতায় আসে, যতদিন যাবৎ বিএনপি ক্ষমতা থাকবে ততদিন দিবে? আসুন বিস্তারিত শুনি। এখন আসুন এই ফ্যামিলি কার্ডটা আসলে কারা কারা পাবে, সবাই পাবে না সবাই পাবে না? সেক্ষেত্রে হচ্ছে আপনার নিচ স্তরের মানুষ থেকে শুরু করে একদম আপনার মিডিল ক্লাস যে মানুষ আছে তারা সবাই পাবে। রিচ ফ্যামিলি যারা নাকি অনেক বড় লোক, শিল্পপতি, তারা পাবে না। হ্যাঁ, এটা হচ্ছে আপনার একদম নিচ স্তরের যে মানুষগুলো আছে তাদের থেকে শুরু করে মিডিল ক্লাস ফ্যামিলিদেরকে এই ফ্যামিলি কার্ডটি দেওয়া হবে। এই ফ্যামিলি কার্ডটিতে আসলে কি কি সুযোগ সুবিধা তারা দিবে? তারা দিবে প্রথমত হচ্ছে ধরেন এক্সাম্পল, আপনার পরিবারে যদি আপনার তিরিশ কেজি চাউল এবং পাঁচ লিটার তেল, দশ কেজি ডাল যদি আপনার প্রতি মাসে লাগে, তাহলে এই খরচটা প্রতি মাসে আপনাকে দিবে। আপনারা অনেকে কিন্তু জানেন যে আমাদের বাংলাদেশে বিজেপি কিন্তু আসলে এই চাউলগুলো কিন্তু এতদিন যাবৎ দিয়ে গেছে, কিন্তু এতটা কিন্তু দেয় নাই। এই এই সার্ভিসটা পাইছে হচ্ছে একদম যারা নাকি নিচু স্তরের মানুষ, হ্যাঁ, তারা হচ্ছে আপনার মনে করেন এই সার্ভিসটা পেয়ে গেছে। কিন্তু বর্তমান এই সার্ভিসটা তারেক রহমান তিনি মনে করেন এই সার্ভিসটা দিবে বাংলাদেশের একদম নিচু স্তরের মানুষ থেকে শুরু করে মিডিল ক্লাসের উপরে যে ফ্যামিলিগুলো আছে তারা হচ্ছে মনে করেন পাবে, শুধু রিচ ফ্যামিলির মনে করেন বাদে। তো এখন আসুন অপোজিট সাইডে আপনার জামাত যে ঘোষণাটা দিল যে দশ লক্ষ টাকা, তবে জামাতের এই ঘোষণাটার ভিতরে আপনার একটু সমস্যা আছে। সমস্যাটা জানেন কি? সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে আপনার সাধারণ কিছু মানুষ আছে, তাদের ক্যারেক্টারটা হচ্ছে আপনার অসাধারণ। কারণ সরকারি মনে করেন আপনার কোনো একটা জিনিস যদি আসলে মাইরা খাওয়ার সুযোগ থাকে, তারা কিন্তু বাঙালি কিন্তু কখনো সেটা মনে করেন মিস করবে না। তো এই যে মনে করেন লোনটা, এই হাজার হাজার কোটি টাকা একটা পর্যায়ে মনে করেন মানুষকে লোন দিবে, লোনটা দেওয়ার পরে হ্যাঁ দেখা গেছে কোনো পাবলিক বলবে আমার অমুক ক্ষতি হয়ে গেছে, তমুক ক্ষতি হয়ে গেছে, হ্যাঁ তো এই ধরনের একটা আপনার কি একটা লিস্ট তৈরি করবে। তো এইভাবে কিন্তু মনে করেন দুর্নীতি হয়। তবে অপোজিট সাইডে বিএনপি যে আপনার ফ্যামিলি যে কার্ডটা আনছে সেটা নিঃসন্দেহে একটি ভালো কার্ড, সাধুবাদ জানায়। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আপনার আওয়ামী লীগ যতদিন যাবৎ ছিল, আওয়ামী লীগের যে আপনার আওয়ামী লীগ যে দেয় না এক একেবারে কিন্তু তা না, আওয়ামী লীগও কিন্তু দিছে, হ্যাঁ শেখ হাসিনা কিন্তু দিছে, কিন্তু সেটা সাধারণ মানুষ পায় নাই। যদিও পায় তাকে ঘুষ দিতে হয়েছে, মেম্বার চেয়ারম্যানকে ঘুষ দিয়ে তারপর হচ্ছে নিতে হয়েছে। ধরেন এক্সাম্পল একটা আর্সেনিক মুক্ত কল, সেটা নিতে কিন্তু টাকা লাগে না, কিন্তু দেখা যায় আপনার ওই যে এলাকার চেয়ারম্যান, এলাকার মেম্বার কিংবা এলাকার মনে করেন আপনার বড় বড় যে আপনার নেতা ফেতা আছে তাদেরকে মনে করেন পাঁচ হাজার দশ হাজার দিতে দিতে দেখা যায় একটা পর্যায়ে আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা এইভাবেই চলে যায়। তো এই যে যে সিস্টেমটা, এটা যাতে না হয়, কেমন, ঘুষ যাতে না লাগে, তাহলেই হচ্ছে সাধারণ জনগণ কি বাঁচতে পারবে। আর যদি মনে করেন আপনার এই ফ্যামিলি কার্ডটা নিতে যায়, যদি মনে করেন ওই মাসে যদি আপনার পাঁচ হাজার দশ হাজার টাকা দিতে হয়, তাহলে খাইবেন জুতার বাড়ি, যেটা আপনার সহজ কথা ভালো, সাধারণ জনগণের কাছে খাইবেন জুতার বাড়ি, এটা মাথায় রেখেন কেমন। তাই আমি বলবো আপনারা যেটা করছেন নিঃসন্দেহে ভালো, কিন্তু ওই এলাকার এমপি থেকে শুরু করে চেয়ারম্যান থেকে শুরু করে মেম্বার এবং এলাকার যে মনে করেন আপনার যে পাতি যে মাস্তানগুলো আছে তাদের হাতে যাতে এই সমস্ত সুযোগ সুবিধা না আসে, সরাসরি যাতে আপনার সেনাবাহিনী কিংবা বিজি কিংবা বিজিবি এই মনে করেন কাজগুলো করে থাকে, তাহলে বাংলাদেশের যে সাধারণ মানুষ এবং মিডিল ক্লাস যে ফ্যামিলির যে মানুষ, আপনারা যে সুযোগ সুবিধাগুলা চালু করতে যাচ্ছেন সেটা স্বয়ং সম্পূর্ণভাবে পাবে আশা করি। কিন্তু হ্যাঁ, এখানে একটা কথা আছে, অবশ্যই অবশ্যই আপনাদেরকে খুব ভালোভাবে এটা মনে করেন লক্ষ্য রাখতে হবে যাতে কোনো এলাকার মেম্বার, এলাকার চেয়ারম্যান এবং এমপি এটা যাতে মনে করেন চাটন না দিতে পারে। যদি একবার চাটন দিয়ে দেয় তাহলে সাধারণ জনগণ মনে করেন ওই চাটনের জুঠারাও মনে করেন পাবে না, তাদের কপালে জুটবে না। যদি জুঠারাও খাইতে যায় তারপরে ঘুষ দিতে হবে। এই ধরনের কাজকাম যাতে না হয়, বুঝতে পারছেন? তবে দেখা যাক, ও অপোজিট সাইডে আপনার এই জামাত দশ লক্ষ টাকার মনে করেন এই লোন দেওয়ার ঘোষণা দিছে সকল মানুষদের বিনা জামানতে। আর এই সাইডে হচ্ছে আপনার তারেক রহমান, তিনি হচ্ছে ফ্যামিলি কার্ড নিয়ে আসছে। আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন যে কার্ডটা হচ্ছে আপনার যুক্তিপূর্ণ এবং কে হচ্ছে ভালো, বা সবাই তো আসলে দলে ক্ষমতা আসার আগে এই ধরনের মনে করেন কথা দিয়ে থাকে, শেখ হাসিনা দিছে, যেই হোক তারা দিবেই স্বাভাবিক। তবে আপনাদের মতামতটি অবশ্যই জানাবেন যে কে কথা রাখবে।